ভোটের তালিকায় বিশেষ সংশোধনী নিয়ে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। এখানেই শেষ নয়, এখানে বলছে দেখুন, এবার থেকে কিন্তু নাগরিকত্বের প্রমাণে যথেষ্ট নয় আধার কার্ড, নির্বাচন কমিশনের অবস্থানকে মান্যতা দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এটা কিন্তু একদম নতুন খবর, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে দেখে নিন, এবিপি আনন্দ তরফ থেকে কিন্তু এই খবরটি রিলিজ করেছে, অর্থাৎ মঙ্গলবারের খবর। তো এইখানে বলছে এবার থেকে কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্য শুধুমাত্র আধার কার্ড দেখালে হবে না, আপনাকে বিশেষ ডকুমেন্টও দেখাতে হবে। এইখানে কিন্তু ভোটের তালিকা নিয়েও কিন্তু আলোচনা করব আমরা। এবং এখানে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে বিহারে যেভাবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটের তালিকা থেকে কিন্তু 65 লক্ষ মানুষের নাম বাতিল হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যদি এইভাবেই বিহারে আরও নাম বাতিল হতে থাকে ভোটারদের বেআইনিভাবে, তবে সেখানে কিন্তু বিহারে SIR বন্ধ করে দেবে। তো SIR কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো পশ্চিমবঙ্গের দূরের কথা, SIR কিন্তু বিহারেই বন্ধ হয়ে যেতে পারে। তো ভিডিওটি আজকের হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট আপনাদের সকলের জন্য। আপনাদের সকলকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন SS online solution. আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করার অনুরোধ রাখছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নাগরিকত্ব প্রমাণে যথেষ্ট নয় আধার কার্ড, নির্বাচন কমিশনের অবস্থানকে মান্যতা দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তালিকা ত্রুটিমুক্ত করাই ভোটার তালিকায় বিশেষ সংশোধনের উদ্দেশ্য, কমিশনের অবস্থানে কার্যত সায় দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। ভোটার তালিকায় বিশেষ সংশোধনীয় নিয়ে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু নতুন করে রায় দিয়েছে ভোটার কার্ড এবং এই যে SIR চলছে না বিহারে, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হতে পারে, মানে হবে তো বটেই, কিন্তু এভাবে বাদ চললে পারে বিহারে কিন্তু 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। তো পশ্চিমবঙ্গে না জানি কত হবে, এদিকে তো বাংলাদেশি ভরেই যাচ্ছে। তো আমরা দেখে নেবো এখানে আরও কি জানিয়েছে সুপ্রিম কোর্ট। আজকে এই কথা সর্বপ্রথমে কপিল সিব্বল তোলেন এবং তিনি বললেন যেভাবে SIR হচ্ছে বিহারে, বিভিন্ন ডকুমেন্টগুলিকে গ্রাহ্যই করা হচ্ছে না, যার মধ্যে প্রথমে রয়েছে আধার কার্ড, আধার কার্ড তো নেওয়াই হচ্ছে না, রেশন কার্ডও নেওয়া হচ্ছে না। তিনি আরও বললেন অনেক ভোটার রয়েছেন তারা কিন্তু নামও তুলতে পারছে না। তখন বিচারপতি তাদেরকে বললেন এখন আধারের যে অ্যাক্ট রয়েছে সেটা অনুযায়ীও কিন্তু আধারের কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, শুধুমাত্র আধারের ওপর ভিত্তি করে যে ভোটার আইডি কার্ড তৈরি হয়ে যাবে এটা বলাও কিন্তু একদমই ঠিক নয়। তো এখানে সুপ্রিম কোর্ট আরও বলেছে 11টি ডকুমেন্ট বলেছে নির্বাচন কমিশন, কোনো একটি ডকুমেন্ট কি আপনার কাছে নেই?
11টি ডকুমেন্ট কী কী সেটা যদি আপনি জানতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কোন কোন 11টি ডকুমেন্ট সুপ্রিম কোর্ট ধার্য করেছে যে পশ্চিমবঙ্গে SIR হলে পরে যে এই এই ডকুমেন্টগুলো আপনাকে কাছে রাখতে বলেছে, সেই ডকুমেন্ট যদি কি আপনি যদি জানেন না থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, সেই বিষয়ে কিন্তু আমি নতুন করে ভিডিও দেবো। তো এখানে বলছে কোনো ডকুমেন্ট কি আপনার কাছে নেই, শুধু আধার দিয়ে যাচাই করতে চাইছেন, ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন শুধুমাত্র আধার কার্ডের ভিত্তিতেই। তিনি বললেন কি আধার অ্যাক্ট যেটা তৈরি করা হয়েছিল যখন আধার কার্ড তৈরি করা হবে তার আগে যে প্ল্যানগুলি ছিল সেটা বলা হয়েছিল আধার কার্ড নাগরিকত্বের কোনো প্রমাণই নয়। তো বারবার এই প্রসঙ্গটাই উঠে এসেছে যে এর আগে শুনানিগুলিতেও হয়েছিল, যখন সুপ্রিম কোর্ট কনসিডার করতে বলেছিল বাকি ডকুমেন্টগুলির মধ্যে আধারকেও কনসিডার করা হোক, তার আধার কনসিডার করেছেন কিন্তু তার সঙ্গে আরও কিছু ডকুমেন্টও দিতে হবে। তো বোঝা গেল আধার কার্ড তো দিয়ে প্রমাণ করতে পারবেন কিন্তু তার সঙ্গে শুধুমাত্র আধার কার্ড দিলে হবে না, তার সঙ্গে আরও কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। সেখানে কিন্তু রেশন কার্ড গ্রাহ্য করছে না, সেখানে নানা রকম যেমনি জন্ম সার্টিফিকেট দিতে পারেন, আরও অনেক রকম জিনিস দিয়েছে। 11টা, মোট 11টা ডকুমেন্টসের মধ্যে আপনাকে বাঁচতে হবে। সেই 11টি ডকুমেন্ট কি সেটা অবশ্যই আপনি জানতে পারবেন যদি কমেন্ট করে জানান আপনি জানতে চান। শুধুমাত্র আধার কার্ডের ওপর ভিত্তি করে তারা ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না একদমই। এইরকম একটি অবস্থান নিয়ে চলে এলো নির্বাচন কমিশন। তার কারণ ছিল অনেক জায়গায় কিন্তু ভুয়ো আধার কার্ড তৈরি হয়ে রয়েছে, এটা তারা নির্বাচন কমিশনের কাছে বলেছিলেন। তো বোঝা গেল কেন যে কেন আধার কার্ডের মান্যতা দিতে চাইছে না, রেশন কার্ডকে কেন এতটা মান্যতা দিতে চাইছে না। আমরা সকলেই কিন্তু জানি আধার কার্ড ও রেশন কার্ড ভুয়ো, অনেকটা ভুয়ো ছড়িয়ে গেছে। কেন সাইবার ক্রাইমের বিরুদ্ধে কিন্তু আধার কার্ড ও রেশন কার্ড এরকম কিন্তু ভুয়ো অনেকে অনেক রকম বানিয়ে নিয়েছে, এক একজনের 3-4টে করে বানিয়ে রেখেছিল। তো এই জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট আধার কার্ড ও রেশন কার্ডকে কিন্তু মান্যতা দিতে চাইছে না সেভাবে। আধার কার্ডকে দেবে কিন্তু আধার কার্ডের সঙ্গে আরও অন্য যে ডকুমেন্টগুলি বলেছে 11টির মধ্যে সেগুলো কিন্তু আপনাকে দেখাতে হবে আপনি ভারতবর্ষের নাগরিকত্ব বজায় রাখতে চাইলে পরে। তো বিহারের বিষয় সুপ্রিম কোর্ট কী বলেছে সেটাও কিন্তু আমরা জানবো। তো বিহারে কেন বাতিল হতে পারে SIR সেটাও কিন্তু এখন জানবো আমরা। প্রসঙ্গত SIR যেটা হচ্ছে বিহারে, সুপ্রিম কোর্ট আজও কিন্তু বলেছেন যদি তারা মনে করেন যে বেশি সংখ্যক মানুষ, অর্থাৎ বেশি সংখ্যার মানুষ যদি দেখা যায় যারা ভোটার তারা বেশিরভাগ বেআইনিভাবে বাদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট তারা SIR প্রক্রিয়াটি বিহারে বন্ধও করে দিতে পারেন। কিন্তু এখন অবধি এমন কোনো প্রমাণ তাদের কাছে আসেনি। নির্বাচন কমিশনের কাছ থেকে এই দাবিও তোলা হয়েছে যে 65 লাখ ভোটার বাদ গিয়েছে। কপিল সিব্বল তারা বললেন যে সেই নামগুলি তাদের কাছে দেওয়া হোক, তবে SIR এখনও চলবে বিহারে। তো SIRও কিন্তু বিহারে এখনও চলছে, তিনি কিন্তু আরে জানিয়েছে সেটা চলবে। বিহার শেষ হলে কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হবে। আপনার 11টি ডকুমেন্ট আপনি অবশ্যই রেডি রাখবেন এবং ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণ করতে হলে আপনাকে কিন্তু শুধুমাত্র এখন থেকে আধার কার্ড দেখালে হবে না, তার সঙ্গে রেশন কার্ড দেখালেও হবেও না, আপনাকে কিন্তু নানা রকম ডকুমেন্ট আপনাকে দিতে হবে।
তাহলেই আপনি একটি পরিপূর্ণ ভারতবর্ষের নাগরিক হয়ে উঠতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।